2026 সালে নৃত্যকলা একুশে পদকের মনোনয়ন প্রক্রিয়া পুনর্বিবেচনা করা সহ ছয়টি দাবি জানিয়েছেন বাংলাদেশ নৃত্যশিল্পীরা। সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত সংবাদ সম্মেলনে নৃত্যশিল্পীদের পক্ষ থেকে দাবিগুলো জানানো হয়। নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালকরা বলেন, নৃত্যকলায় কর্মক্ষেত্রে অবদানের জন্য যে নৃত্যশিল্পীকে এবার একুশে পদক প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে, সেই মনোনয়ন নিয়ে নৃত্যাঙ্গনে গভীর উদ্বেগ ও নানা প্রশ্ন সৃষ্টি হয়েছে। লিখিত বক্তব্যে ফারহানা চৌধুরী বেবি বলেন, এবারের ঘোষিত তালিকায় যার নামটি ঘোষিত হয়েছে তার অভিজ্ঞতার পরিসর, বাংলাদেশের নৃত্য চর্চা ও নৃত্য শিক্ষায় দীর্ঘমেয়াদী অবদান নিয়ে প্রশ্ন রয়েছে।
প্রতিবাদ জানাচ্ছি সরকারের কাছে আমাদের আকুল আবেদন।
কোনো কিছু না আছে।
অসংখ্য সিনিয়র নৃত্যশিল্পী রয়েছেন, তাদের আজীবন অবদান থাকা সত্ত্বেও উপেক্ষিত হওয়া নৃত্যাঙ্গনের জন্য গভীরভাবে বেদনাদায়ক এবং হতাশাজনক।